সরি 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 দেখি না। এই ভাই কি ব্যাপার আপনি মারেন কে ভাই? কি করছে? এই ভাই কি ব্যাপার, আপনি তো ধাক্কা খেলেন। আর ভাই কিসে? এই ভাই, আর ভাই আপনি তো ধাক্কা খেলেন আমার লোক, আমি আপনার কি করছি?
যাওস না তুই, দেখাড়স না।
এই ভাই আপনি তো ধাক্কা খেলেন ভাই।
ওই উড়া
ভাই কি ব্যাপার আপনি এরকম করতেছেন আমার সাথে?
যাওস কই,
আপনি তো এই সামনে থাকি ভাই দিলপার,
দেখাড়স না।
তা আপনি তো ধাক্কা খেলেন।
ওই
আপনি কত কথা মারতে হেন কে লিগা?
তোর কি চুমা দেব রে বেটা? কই থাওস?
কি আমি দেশে তো নতুন এসে আপনি আমার সাথে এরকম ভাব নিচ্ছেন? হ্যাঁ, আপনি আমার সাথে ভাব নিচ্ছেন
কথা কেমবে কস?
কি?
একদম কাঞ্চা কুঞ্চা আড়ালাম তোরা।
তাহলে আপনি কত কথা মারতে হেন কি আপনি?
তুই দেখাড়স না? ওই বেটা দাওস না বারে,
তা আপনি দেন, আপনার শখ নেই, আপনি দেন না।
আমি দেখছি না বেটা।
আপনি কি দিয়েছেন? তা আপনি তো এসে গাই খেলেন।
এই বেটা তুই তো ধাক্কা দিলি বেটা, একটা থাবো দিম দিরা
হ্যাঁ আপনি আর ভাই খেলে আপনি হাত লাগান কে?
তোর মার একদম দিমু ধরে ঢেডে নয়া।
আর ভাই
একদম দিমু ধরে ঢেডে নয়া।
কই থাওস?
ভাই আমি ওই সামনে থেকে, আমি দেশে তো নতুন আইছি ভাই।
সামনে তো নতুন আইছ, কি করস না?
হবে আপনি চিনেনি ভাই? আমার ওই ইসে আমি চাকরি করি,
কি চাকরি?
ওই ইসে পল্টন,
পল্টন কি রস
পল্টন ওই পেরেসে, পেরেসে, হ্যাঁ পেরেস, ওই কাগজ কাটি ভাই।
পেরেছে? কত বাস
বেতন পাই 3000 টাকা, আর দৈনিক 50 টাকা দেয় লাঞ্চে।
কাগজ কই?
এই যে সামনে থাকি ভাই।
কেন কের বাদ থাস?
হ্যাঁ ভাই বাড়িওয়ালার নাম আছে আপনার খসরু ভাই, খসরু ভাইয়ের বাড়ি থাই।
এ লাডু
আমার ভুল হয়ে গেছে ভাই।
সোজা আটবি, না হলে একদম ঘিরে ঘুরে বাইরে ভাঙ গেলাম দিরা।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই যাই ভাই। হ্যাঁ ভাই
সোজা এটা যাবি আবার আসি। আমি কাঞ্চা কুঞ্চা আটালাম তোর। আজকে একটা মুভিস পাইছি, মজাই লাগলো। শালার এমন মুভি যদি আর দু একটা পাইতাম শান্তিতে আজ জীবনটা যাইতে পারলে। কইতুন যে মুভিসটা আমার সামনে বললো, কেমন যে লাগলো, ভালোই লাগলো। শালার দিনটাই আমার আজকে মাঠে একদম শান্তি হয়ে যাবে।
আজকে একটা মুভি পাইছি, মজা লাগলো। চালার এমন মুভি যদি আর দু একটা পাইতাম শান্তিতে আজ জীবনটা যাইতে পারলে। করতুম যে মুভিসটা আমার সামনে পড়লো, কেমন যে লাগলো, ভালোই লাগলো। সারা দিন দিয়ে আমার আজকে মাঠে একদম শান্তি হয়ে যাবে।
মরিচ ভাই ফোন দেবো, মরিচ ভাই। শালা শালা পাগল চোদে আজকে আমার মেরে হেলছিল শালা। পুরো সুর বাসে কি পাগল চোদে রে।
মরিচ ভাই, মরিচ ভাই আপনি কহানে? হ্যাঁ ওই পুরন বাড়ি ভাই, আপনি ওই যে একটু থাকেন, আপনার সাথে একটু কথা আছে ভাই। এক পাগল শালা সে আমার এসে নিয়ে নেছে পুরো, কষে শালা তুই কই থাকিস, আমার সব অ্যাড্রেস নেছে বুঝছেন? যা তোর কোন বাপ আছে সে বাপরে নিয়ে আয়। ভাই
কি তোরে মাসে আমার এলাকায় তুই কই আছিস? তুই পুরন বাড়ির সামনে আয়, আমি বসে রয়েছি।
আপনি কই? আমি আসতে থাকুন ভাই, আপনি ওই জায়গায় থাকেন ভাই, কোন দিক যায় না ভাই, আসতে ভাই কই ভাই, ভাই কই? এই তো ভাই পাইছি ভাই। ভাই এই পাগল শালা জানেন না ভাই, আমার পুরো নিয়ে নেছে।
কই পাগল শালা কই?
আরে পাগল শালা ওই ওদিক ভাই, জানেন না ভাই, আমি রাস্তাতে আসতেছি, ওই শালা আইসে মনে হলো কি জানেন, সে তুফানের মতন আইসে আমার গার উপরে এসে পড়লো।
হ্যাঁ
আমি বললাম তো ভাই সরি সরি সরি, আপনি আমি দেখিনি ভাই।
তোর এত বড় কথা কইছে, তুই কস না আমার লোক?
হ্যাঁ ভাই আমি ভাই আরে শালা চান্সই দেয় না ভাই।
চল আমার লোকে, ওই আছে,
আর ভাই জানেন না সে বাড়ি পিছা ওই যায় না শালা ওদিক গেছে ভাই।
চল।
চলেন ভাই শালার আজকে
আমার এলাকায় এত বড় কথা।
এই কোন শালা রে? এই কোন শালা রে? এই তোমার প্রস্তাবিত ধাক্কা মারলেন কে?
গালি দিলি শালা রে শালা কইলি মোরে চিনো আর কবি
না ভাই, না ভাই, না ভাই, মাপ চান না ভাই, জায়গা।
আমার মাপসা মাপসা ঠ্যাং আর একবার যদি দেই মোর তোর।
এই কোন পাগল রে?
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া,
শালা তো এদিকেই ছিল ভাই, ভাই এদিকেই ছিল, এদিক দৌড়ে আইছে বুঝছেন। শালা কোন দিক যেতে পারে ভাই? কোথায়
আচ্ছা ওর গঠন কিরকম তুই আমার কত?
ভাই? ওই শালা একটু খাটো মতন বুঝছেন, খাটো মতন, তারপর মাথায় চুল আছে একটু ইরাম, এই মাথার একটু কম, অল্প অল্প বুঝছেন।
হয় কি সানগ্লাস পরা খায়নি মাথায়?
সানগ্লাস ভাই ঠিক কইছেন, একটা সানগ্লাস শালাই মাথায় রাখে বুঝছেন।
পাগল পাগল টাইপের না?
ওরে ভাই পাগল না, ও শালা অনেক ডেঞ্জারাস ভাই, জানেন না আমার মাইরে দেন ভাই কি হইছে রে ভাই।
থাক তুই আয় আমার বাড়ির সাথে আয়।
তাহলে ওরে ওরে পাবো কি রে?
আচ্ছা ওরে আমি বন্দিত আয়।
আপনি চেনেন ওরে ভাই?
হ্যাঁ ছোট ভাই।
ওরে কিন্তু আপনি মারবেন ভাই, যে না ভাই ওরে কিন্তু মারতেই হবে ভাই।
আচ্ছা আয় আয় আমার বাড়ির সাথে
ভাই আমি তো উঠতে পারবো না ভাই, উঠতে পারবানি
আয়। আরে আয় আমার লগে দেখ ওঠে আয়।
ভাই? একটু ধরেন ভাই, হ্যাঁ একটু ধরে উঠেন, আমি তো আবার নতুন মানুষ, আবার পড়িয়ে টড়ে গেলি আমার কিরামে যাবে না। বাড়ি তো আপনি এই জায়গা একটা সিঁড়ি বানাতে পারেন না?
আমি বেটা চা হই না।
ওরে ভাই রে, জানেন ভাই আমি উঠতে পারছি না ভাই। ভাই তো ধরেন ভাই, তাহলে আপনি ওরা একটু ফোন দেন ভাই,
এই তো দিতাছি একটু ওয়েট কর।
দেন দেন ওরা ফোন দেন, ফোন দেন, দেন ফোন দেন।
হ্যালো কিরে তুই কই? চিনিস নাই? আমি তোর ভাই, বড় ভাই। হ্যাঁ কাঁচামরিচ। আয় তুই আমার নতুন বাড়ির ধারে আয়, সাথে আয়, আমি বইয়া আছি। 2 মিনিটের ভিতরে আইবি, 2 মিনিট। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আয়, আমি বললাম। হ্যাঁ আচ্ছা হ্যাঁ আমার নতুন বাড়ির সাথে দাঁড়ানো আছে, আয়।
আসছি তাহলে।
আচ্ছা সমস্যা নাই, তাড়াতাড়ি আয়, 2 মিনিটের ভিতরে। ঠিক ঘড়ির কাঁটা ধরে 2 মিনিট সময় তোর হাতে। আচ্ছা আয়, আইতাছে, তুই চিন্তা করিস না।
ভাই আমি আইতাছি ভাই,
আয় এই যে, এই যে আমি সাথে, এই যে এই যে, আয় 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 উপরে আয়, তাড়াতাড়ি আয়,
ও ভাই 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 ওই এই তো এই সেই লোকটা ভাই, এই তো এই দেখছেন কিরাম ভাব নে, এই সেই লোকটা ভাই, এই তো এই দেখছেন কিরাম ভাব নে, এই সেই লোকটা ভাই, এই তো এই দেখছেন কিরাম ভাব নে, মনে হয় যে ও কিছু জানে না, ওই এইরাম ওরে দেন দেন ও ভাব দেখাবে না কিরাম।
আয় আয় উপরে আয়।
কি সাত বানাইছ তো গো, এটা বানানি উঠা পারিনি আমি।
না ভাই বলছেন এরম ভাব দেখায়।
সিঁড়ি কই, সিঁড়ি কই,
এই ও তুই তুমি নাটক করতেছ হয় এসে না, তোমার নাটকের বাপ হবে না আজকে।
এই বেটা ওঠ, তাড়াতাড়ি ওঠ।
ওই বেটা তোকে এটা সিঁড়ি হলো রে, কাঙ্গালি করে কাঙ্গালি। আমার ভাই যাই স্লিপ আছে, লিপ আছে, লিপ আছে, লিপ আছে।
কাঙ্গালি করছো এখন, কাঙ্গালি করছো না? আসো তুমি, আসো উপরে ওঠো না, তোমার উপরে উঠলি তোমার আমি দেখতেছি, আসো তুমি।
আরে দেখ না আইতাছি না হালা। এ ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ তুই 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 তো আমার গার পরে এসে পড়েছিলি।
তুই আমারে দোষিলি গা, তুই আমার গার
আচ্ছা এই থাক, আচ্ছা আমার লগে আয়, এই এই
ভাই আপনি মিথ্যা কথা কবেন না ভাই, মারুন ভাই, ও মিথ্যা কথা করছে তো ভাই, এ সহি মুই মিথ্যা কথা,
আর
আমার লগে আয়, আচ্ছা আমার লগে আয়, আয়া বল এদিকে আয়।
ডাহা মিথ্যে কথা, এ ডাহা মিথ্যে কথা করছে।
মানে দাঁড়া আবার তোরে কি করুম তোরে?
আপনি ভাই এই সূত্র বিচার করবেন ভাই।
তুই তো আরো দুই তিন জায়গা আমি খবর পাইছি তুই এরকম করছিস। আবার তোরে তোরে আমি কি করবো?
না ভাই, ওই বেদব,
তোরে ড্রামের ভিতরে ঢুকামো, তোর
ওই বেদব ভাই,
ওরে ডিরামের ভিতরে ঢুকোই তো
ড্রামের ভিতরে ঢুকামো।
না ভাই, ওই বেদব, ওরে মারি না ভাই, আমি মিলে ভাই, ওরে
আবার তুই আমার সামনে গলা ধরে
দেখছেন ভাই, এ আছে
মারি না ভাই।
বেয়াদব।
চরম বিয়াদ্দব। ওই যে মানুষ কয় না, কথায় কয় চরম বিয়াদ্দব, দুষ্টু ভালো, ও কিন্তু বিয়াদ্দব ভালো না, আছে সে বিয়াদ্দব। আপনি তো মানুষ চেনেন না।
আচ্ছা তুই একটা মনে একটা বাস নিয়ে যা, বাসটা যা
বাঁশ
না না
বাস
নিয়ে আমু, তোর বাঁশ দিয়ে ঠ্যাঙ্গানোর কাম, ধরো বাঁশ নিয়ে আমু।
ভাই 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 মারি না ভাই, ভাই আমি ওরে
একদম ডাক্তার করে দিসনি তো মোটা দেহে নিতে হবে, এটাই চলবে না। হয় এটাই চলবে না। এই মোটা দেহে একটা নিলাম, নিলি এবার বসবে না শালার চোদন খালি হয় গায়ে খালি। ভাই এই যে নেন, হয় ধরেন
আনছিস কিরে?
না ভাই,
দেন ভাই,
তুই আর করবি?
মারান মারান শালার, মারান মারান শালার, মারান মারান, বেশি বেশি মারেন, আরো জোরে মারেন, আরো জোরে মারেন, মারেন
আর করবি?
না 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 না
হ্যাঁ আর করবি?
মারেন, ওরা মারে ফাটাই ফেলেন ভাই,
কান্দার কান্দার কান্দার
না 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 ভাই, আর মাইন, আর মাইন না, আর মাইন না,
মারেন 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 মারেন, জোরে দেন, ওরে, আরো জোরে দেন।
আর করবি? কান্দার কান্দার তোর কলিজা কথা বলে তুই আমার ছোট ভাই।
কেন?
আচ্ছা এদিকে আয়। তুই এদিকে আয়।
হ্যাঁ সদনে পড়লি ওই সুসন নামাজ পড়ে,
ওর কাছে সরি ক।
মিলিয়ে সরি
বুঝছো?
আচ্ছা ওর কাছে সরি ক, ভাই যা হয়েছে ভুল হয়েছে, মিলা যা।
সরি সরি ভাই, যা হয়েছে ভাই ভুল হয়েছে ভাই, মিলে যা ভাই, যা মাফ করে দিছি যা ভাই।
হ্যাঁ আপনি আমার মাফ করে দেন ভাই। হ্যাঁ
আচ্ছা যা মাফ করে দিছি যা।
আর ওর তুই না রাখ, ঠিক আছে? ওই আমার ছোট ভাই।
আচ্ছা আপনার ছোট ভাই মেয়ে বেদব মেয়ে।
আচ্ছা আমি ওর শাসন করবো না পরে, ঠিক আছে?
আচ্ছা
তুই আর বেদ্য ব্যবহার করবি না।
না আমি করি নাই তো। আমি শুনি যে আপনি তো শাকিব খানের খুব ভক্ত, তাই একটা শাকিব খানের নাচ দেবেন আমারে?
আরে বেটা নাচ কি হবে দেওয়ার সময় হতে পারবো না। আচ্ছা তোদের সাকিবের গান আছে, বসগিরি ছবির গান,
ভাই ভাই আছে ভাই, হ্যাঁ ভাই গুগলি গুগলি গানটা আছে ভাই।
হ্যাঁ ওই গান হলে হবে।
ভাই আমার ওই গানটা একটু নাচ দেওয়ার অনেক শখ ভাই, একটু এই গানটা ভাই, তাই গান ছাড়বো।
আচ্ছা আমি নাচতেছি। আচ্ছা স্যার,
তা দাঁড়ান আপনি ভাই, ছাড়তেছি কিন্তু।
আচ্ছা স্যার।
রেডি? আপনি রেডি হয়েছেন ভাই?
ভাই কি সুন্দর আছে। আর ভাই আপনি এত সুন্দর নাচেন ভাই, ভাই আমি আপনার ভক্ত হয়ে গেছি ভাই। ভাই আমার ভাই ভাই আমার কিন্তু আমার নাচ শিখতে হবে, আমার অনেক শখ ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা তুই নাচবি?
হয় ভাই আমি একটু আপনাকে
আচ্ছা হবে তো সময় আছে, আজ তবে আমি একটু নাচতে পারবি তো?
হ্যাঁ আমি না
আমি যেভাবে দেওয়া দেবো ওইভাবে নাচবি, ঠিক আছে?
হ্যাঁ পারবো ভাই, কোনো ব্যাপারই না ভাই, আপনি একটা দেখাই দেখেন না খালি আমার দেখান আপনি ভাই।
আচ্ছা ওর।
দাঁড়ান ডিরামটা একটু সরাই নি।